কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চলছে। এখন তো প্রকৃত বন্ধু যে আমার পাশে থাকবে, কাঁধে হাত দিয়ে বলবে চিন্তা করো না, আমি আছি, তুমি লড়াই করে যাও, তোমাকে আমি প্রোটেক্ট করব। সেটা করেছে। তার পরিবর্তে কি বলছে? কি বলছে ও তার পরিবর্তে? যে দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করো। একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছিল, এটাও তো দিল্লির বিষয় ছিল। এখানে প্রতিবাদ মিছিল তৃণমূল করেনি। হ্যাঁ, ইডি সিবিআই এসে একটা পুলিশ কর্তাকে অ্যারেস্ট করতে চেয়েছিল, এখানে ধর্নায় বসেনি। তাহলে দিল সিবিআই কোথা থেকে এসেছিল? সিবিআই কোথা থেকে এসেছিল? তাই দিল্লিতে গিয়ে করেনি। তাই সময় এসেছে এই বছর, এবার দু হাজার ছাব্বিশ সাল আসছে, ভোট চাইতে আসলে বলবে চলে যাও দিল্লিতে গিয়ে ভোটটা দাও। হবে তো ভাই? হবে তো? এর জবাব দিতে হবে। এবার আপনাদেরকে আমি গুটি কয়েক কথা বলবো, কেন এই ওয়াকফ সংশোধনী আইনের আমরা বিরোধিতা করছি, এটা জানা দরকার, জানা দরকার তো। প্রথম বলি, এই আইনটা দেখিয়ে এই ওন্দার বিধায়কেরা ভোট আর জিততে পারবে না। ও মা, হিন্দু মানুষরা ওকে বুঝে নিয়েছে এই ভকাস, ও বুঝে নিয়েছে বিজেপি ভকাস। বিজেপি আর তৃণমূল আলাদা নয়। কেন বিজেপিকে ভোট দিয়েছিল? বিজেপি একটা বড় দল, তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচবো বলে, তাই তো নাকি? হিন্দুরা হিন্দুরা এই জন্যই ভোট দিয়েছিল। এখন কি হিন্দুদের লাভ করতে পারছে? বরঞ্চ হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বিজেপি তৃণমূল হাত মিলিয়ে তৃণমূলকে বাঁচিয়ে দিচ্ছে। তো ও ভয় পাচ্ছে এবার হারবে, ওই জন্য হিন্দু মুসলমান খেলা খেলতে চাইছে। যাক, এরা কি করছে, একটা মিথ্যা, ফোনটা রাখো তো কারো একটা, একটা মিথ্যা প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করছে। কি মিথ্যা আছে করছে? ওয়াকফ বোর্ড নাকি যেই সম্পত্তির ওপরই হাত দেবে, যে সম্পত্তির ওপরই হাত দেবে সেই সম্পত্তিটাই নাকি ওয়াকাফের হয়ে যাবে। এইরকম ভাবে একটা মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। কেমন ভাবে? আর বিশেষ করে আমার হিন্দু ভাইদের কাছে যে কি বলছে, তোর বাড়িতে যদি ওয়াকফ বোর্ড একটা ঝান্ডা লাগিয়ে দেয় ওটা নাকি ওয়াকাফের হয়ে যাবে। তোর মন্দিরটা তুলসী তলা আছে, তুলসী তলাতে যদি একটা ওয়াকফ বোর্ড ঝান্ডা লাগিয়ে দেয় ওটা নাকি ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। এই বলে আমার হিন্দু ভাইদেরকে একটু ভয় পাইয়ে দিচ্ছে। আচ্ছা আপনি বলুন, এরকম আইন থাকতে পারে? মনে হয় এরকম আইন থাকতে পারে? কিন্তু আমার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর জন্য এ কথা বলছে। এটাকে আগে আমি আপনাকে আপনাকে ক্লিয়ার করতে চাই। শুনবেন ভাই? এনার্জি আছে তো? এই যারা দূরে আছেন এনার্জি আছে ভাই? এনার্জি আছে তো? এটা শোনা দরকার। কেন আমরা ওয়াকাফের বিরোধিতা করছি? আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, মাঠে ময়দানে আন্দোলন করব। কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের আন্দোলনকে আটকাতে পারবে না, এবং আইনি লড়াই আমরা কোর্টে গিয়ে করব।
আমি আমার প্রত্যেক দিন এখন প্রোগ্রাম আছে কম বেশি, থাকলে আমার আন্দোলনকে আটকাতে বলবেন। এখানে কে বিজেপি তৃণমূলের নেতা আছে তাকে বলে দেবেন, যা মমতা ব্যানার্জিকে বলে দে। এরপরের যে প্রোগ্রামটা আছে বাদুড়িয়ায় করব, ক্যানিং এ করব, হাওড়া জেলায় করব, হুগলি জেলায় করব, মুর্শিদাবাদে করব, মালদাতে করব, আমডাঙ্গাতে করব, বিভিন্ন জায়গায় অলিতে গলিতে আমি ওয়াকাফ নিয়ে আন্দোলন করব। ক্ষমতা থাকলে মমতা ব্যানার্জিকে বলে দিতে বলো আমাদের আন্দোলন বন্ধ করে দিতে। আমি আন্দোলন করছি, ও আমাকে ডাইরেকশন দিতে পারে না। উনি কি রাজা আর আমরা প্রজা নাকি? বললে আমাকে শুনে নিতে হবে। আমরা সবাই রাজা এই রাজার দেশে। হ্যাঁ, আন্দোলনটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়াতে হতে হবে। হিংসা দিয়ে কোনোদিন কোনো জিনিসের সমাধান হয় না। যাক, হিন্দু ভাইদেরকে কি বোঝাচ্ছে? ওয়াকাফ বোর্ড যেখানে ঝান্ডা লাগাবে সেটা ওয়াকাফের হয়ে যাবে। হিন্দু ভাইরা একটু ভয় পেয়েছে, তাহলে বলছে ঠিকই করছে মোদি। মোদিকে না ভালো লাগলেও বলছে তাহলে এক্ষেত্রে ঠিকই করছে। কিন্তু এই ধরনের আইন আছে কি? সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। আমি আপনাদের বলে যাই, যদি আইন থাকতো, ধরে নিলাম আইন আছে। আচ্ছা, আমার দু বিঘা জায়গা আছে, আমি আমার জায়গা উদ্ধার করতে পারছি না, কিন্তু আমার এত পাওয়ার, যারখানে যেটা বলবো আমার জায়গা সেটাই আমার হয়ে যাবে। এটা হতে পারে? পশ্চিমবাংলায় এই মুহূর্তে প্রায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে পারেনি ওয়াকাফ বোর্ড। এত ক্ষমতাশালী, যেখানে দাঁড়াবে সেটা ওর হয়ে যাবে, কিন্তু ওর নিজের জায়গাও বোর্ড উদ্ধার করতে পারছেন না। তাহলে আমার হিন্দু ভাইয়ের জায়গা, মুসলমান ভাইয়ের জায়গা নিয়ে নিতে পারবে? আমি আমার নিজের জায়গা উদ্ধার করতে পারছি না, অন্যের জায়গা কিভাবে নেব? আমি আমার জায়গা উদ্ধার করার জন্য আমি কোর্টে যাচ্ছি। আমি ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে গিয়ে কি বলছি? My lord, আমার ওইখানে ওই ওন্দা বাজারের গায়ে যে আমার তিন তিন বিঘা ওয়াকাফ সম্পত্তিটা আছে, বেহাত হয়ে গেছে, তুমি একটু বর্ডার করে দাও যাতে আমি নিতে পারি আমার। ওখানে না পারলে আমি ছুটে কোথায় যাচ্ছি? ওয়াকাফ বোর্ড কলকাতা হাইকোর্টে যাচ্ছি। হাইকোর্টে গিয়ে বিচারপতিদেরকে বলছি যে আমার ওই ওন্দাতে